আসসালামু আলাইকুম, Skylight IT সলিউশনের টিউটোরিয়াল ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা অনেকেই আছি ল্যান্ডিং পেজ থেকে আসা অর্ডারগুলো কিভাবে ম্যানেজ করব বা ওয়েবসাইট থেকে আসা অর্ডারগুলো কিভাবে ম্যানেজ করব তা বুঝতে পারি না। তো আজকের এই ভিডিওটি দেখলে আপনি খুব ইজি ওয়েতে আপনার ল্যান্ডিং পেজ থেকে আসা অর্ডার ম্যানেজ করতে পারবেন অথবা আপনার ওয়েবসাইট থেকে আসা অর্ডারগুলো ম্যানেজ করতে পারবেন। তো প্রথমত এটা আমাদের একটা ল্যান্ডিং পেজ। এখন এখান থেকে যে অর্ডারগুলো আসবে সেই অর্ডারগুলো আমি কোথায় দেখতে পাবো বা কীভাবে ম্যানেজ করব। এই অর্ডারগুলো ম্যানেজ করতে হলে আমাদের ওয়েবসাইটের বা ল্যান্ডিং পেজের ড্যাশবোর্ডে লগ ইন করতে হবে। তো ড্যাশবোর্ডে লগ ইন করার জন্য আপনাকে আপনার ডেভেলপার লগ ইন অ্যাক্সেস দিয়ে দিবে, লগ ইন অ্যাক্সেস দিয়ে দিবে বা আপনি যদি আমাদের থেকে ডেভেলপিং সার্ভিস নিয়ে থাকেন তাহলে অবশ্যই আমরা আপনাকে লগ ইন অ্যাক্সেসটা দিয়ে দিই। তো আপনার ওয়েবসাইটের ইউআরএল এর পাশে আপনি লিখবেন স্ল্যাশ ডাব্লিউপি অ্যাডমিন লিখে ইন্টারপ্রেস করবেন। ইন্টারপ্রেস করার পরে আপনি এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার দুইটা ঘর পাবেন। তো আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড অবশ্যই আমরা আপনাকে প্রোভাইড করে দিয়েছি, বা আপনি যেখান থেকে করান তারা আপনাকে প্রোভাইড করে দিবে। তাহলে আমি লগ ইন করতেছি। সাকসেসফুলি লগ ইন হওয়ার পরে আমরা একটা ড্যাশবোর্ডে লগ ইন হলাম, যেটা আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড, যেহেতু আমরা ল্যান্ডিং পেজটি ওয়ার্ডপ্রেস দিয়েই করেছি। তো ড্যাশবোর্ডে লগ ইন হওয়ার পরে আমরা বাম পাশে একটা মেনু দেখতে পাবো। লাইক এটা হলো আমাদের মেনু। এখান থেকে আমরা ও কমার্স খুঁজে বের করব। এই যে ও কমার্স, এই ও কমার্স বারটা আমরা কি খুঁজে বের করব। যদি আমরা মাউসের কার্সার এই ও কমার্সে নিয়ে রাখি তাহলে আমাদের আরও একটা সাব মেনু বের হয়। এখানে একটা অর্ডার নাও আমরা দেখতে পাবো বা অর্ডার একটা বাটন দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা অর্ডারগুলো ম্যানেজ করব। তো আমি যদি এখন ও কমার্স থেকে অর্ডারে ক্লিক করি, তো এখানে আমি আমার সমস্ত অর্ডারগুলো দেখতে পাবো। যেহেতু এটা একটা নিউ সাইট, একদম নিউ, এখানে কোনো অর্ডার আসেনি, তাই আমরা এখানে দেখতে পাচ্ছি না। আমরা এখানে একটা অর্ডার করে দেখব যে আসলে আমরা ম্যানেজ করতে পারি কিনা। তো আমি তার ল্যান্ডিং পেজটাতে চলে যাচ্ছি। এটা তার ল্যান্ডিং পেজ, এবং ল্যান্ডিং পেজের খুব নিচে গিয়ে আমরা একটা অর্ডার প্লেস করব। আমরা এখানে আমাদের নাম দিচ্ছি, আমরা যে কোনো একটা ফোন নাম্বার দিচ্ছি, সরি আমরা ফোন নাম্বার দিচ্ছি এবং আমাদের লোকেশন দিচ্ছি। ঠিক আছে, দিয়ে আমরা ঢাকার ভিতরে দিয়ে আমরা অর্ডারটা সাবমিট করতেছি। এখন অর্ডারটা সাবমিট করার পর আমাদের দেখাচ্ছে যে অর্ডারটি সম্পূর্ণ হয়েছে, আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। যাই হোক, এটা তাদের সিস্টেম। তো আমি এখন যদি আমার ব্যাকএন্ডে আসি, ব্যাকএন্ডে এসে আমি একটা রিফ্রেশ দিব বা আমি ড্যাশবোর্ডে, তো ড্যাশবোর্ড থেকে আমি অর্ডার ম্যানেজ করার জন্য যেতে হবে কই, আমার ও কমার্সে। ও কমার্সে মাউসের কার্সার রাখলে আমার কি অর্ডার নামে একটা অপশন শো করতেছে এবং এখানে দেখতে পাচ্ছি যে আমি একটা অর্ডার দেখাচ্ছে। তারপর আমি এখানে ক্লিক করব অর্ডারে।
অর্ডারে ক্লিক করলে এই যে একটু আগে যে অর্ডারটা প্রসেস হয়েছে সেই অর্ডারটা আমরা দেখতে পাচ্ছি যে একত্রিশ সেকেন্ড আগে Skylight IT solution নামে একটা অর্ডারটা প্রসেসিং পর্যায়ে আছে। তারপরে যদি আমি এই চোখ আইকনে ক্লিক করি, চোখ আইকনে, তখন আমি শর্ট ভিউটা দেখতে পাবো যে কে অর্ডার করলো, কে আসে বিষয়। এখানে তার নাম দেখতে পাচ্ছি এবং তার অ্যাড্রেসটা দেখতে পাচ্ছি, তারপর তার ফোন নাম্বারটা দেখতে পাচ্ছি আমরা। ওকে, তারপর তার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আমরা অর্ডারটারে প্লেস মানে কমপ্লিট করে দিতে পারবো। এখানে আমি যদি কমপ্লিটে ক্লিক করি তাহলে অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। তো অনেক সময় অর্ডারের প্রসেসে আমাদের চেঞ্জ করতে হয়। তো আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে স্ট্যাটাস আছে প্রসেসিং। যদি আমি অর্ডারটা তাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করি তাহলে এখানে কিছু বাই ডিফল্ট দেওয়া আছে, যেমন pending payment, on hold, complete, cancel, refund, এরকম অনেক অপশন আছে। তো আপনি আপনার সুবিধার মতো যেটা প্রয়োজন মনে হয় আপনি এখান থেকে এটা চুজ করে দিয়ে রাখতে পারেন, যাতে আপনি বুঝতে পারেন যে অর্ডারটা কমপ্লিট হয়েছে বা অর্ডারটা এনিহাউ ইনকোয়ারিতে আছে বা যে কোনো কিছু। মনে রাখবেন প্রত্যেকটা অর্ডার প্লেস হওয়ার সাথে সাথে এখানে প্রসেসিং পর্যায়ে থাকবে। এখানে যতগুলো অর্ডার আছে প্রসেসিং পর্যায়ে থাকে এবং লাস্ট যে অর্ডারটা আসছে সেটাই প্রথমে থাকবে, তারপরে সিরিয়ালি বাকিগুলো থাকবে। তো আপনি এভাবে আপনার ওয়েবসাইট হোক বা ল্যান্ডিং পেজ হোক, যেখান থেকে অর্ডার আসুক, আপনি ড্যাশবোর্ডে লগ ইন করার পরে এই অর্ডার অপশন থেকে সবগুলো অর্ডার ম্যানেজ করতে পারবেন। আশা করছি এই ভিডিওটা দেখে আপনি খুব ইজিলি আপনার অর্ডারগুলো ম্যানেজ করতে পারবেন। তারপরেও যদি কোনো প্রবলেম হয় আমাদের সাপোর্টে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সাপোর্ট দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।